Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো আমিও খুব ভালো আর সুস্থ আছি। তো দেখো আমি এখন কি করছি, সামনে ক্যামেরাটা নিয়ে আসো ক্যামেরাম্যান। কেন পড়ছি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, আর মেহেন্দির ডিজাইনটাও পরে তোমাদের সাথে শেয়ার করব। সব পুচকে পুচকে দুটো আমাদের মানে কি বলবো এদের মানে হতে দেখেছি, পুচকে পুচকে সব দুটো মেয়ে। দেখো কি সুন্দর মেহেন্দি পরাচ্ছে আমাকে। তো তোমাদের সাথে শেয়ার করবো মেহেন্দি ডিজাইনটা। তো ভিডিওটা তাহলে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
গাইস ক্যামেরাম্যান অলসো বাচ্চা,
আর ক্যামেরাম্যানও বাচ্চা, সবই বাচ্চা এখানে, শুধু আমি একা বড় ওদের মধ্যে, ওদের আন্টি। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তাহলে দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নতুন যারা বন্ধুরা দেখছো আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে দিও। তো আর দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। লাইটটা ধরিয়ে নে,
না দেখা যাচ্ছে না,
এগুলো উঠে গেছে। এই বাড়িতে লাগে কলার ফানা, কলার ফানা লাগে কিন্তু।
হ্যাঁ,
তো আমি এই যে মেহেন্দি পরেছি আর চলে এসেছি। আজকে আমার কালকে হচ্ছে আমার ননদের মেয়ের বিয়ে, তো ওখানে আজকে দুটো সাজাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
এই তো আয়না দিয়ে চাল লাগবে না, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, চিরুনি লাগে না।
তো বন্ধুরা এখন হচ্ছে আগের দিন রাতে যে আইবুড়ো ভাত খাওয়ানো হয়, তো সেটাই এখন হচ্ছে। তো ওকে আগে বরণ করে নেবে, নিয়ে তারপরে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো তাহলে বন্ধুরা।
কালকে নাচানাচি হবে তো?
আর এরপরে চলে এলাম পরের দিন সকালে, মানে বিয়ের দিন সকালে।
ভাগ্নি, ওর আজকে বিয়ে। তো এখন সকালবেলা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আর ও তো দাঁড়িয়ে রয়েছে, কথাই না।
তো এখানে না গান হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর গান হচ্ছিলো। তো সেই জন্য আর আমি এখানকার সাউন্ডটা তোমাদের সাথে আর শোনাতে পারলাম না।
এই যে
তো আমরা রেডি হয়ে চলে এসেছি, ব্রেকফাস্ট করতে যাবো।
তো সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তার আগে চলে যাব ওই শ্রী আনতে। শ্রীটা হচ্ছে সবারই কম বেশি নিয়ম আছে, তোমরা হয়তো জানো।
আচ্ছা কলার ফানাটা কিন্তু উল্টো হয়েছে,
তো সেই শ্রীটা আনতে যাব।
কলার ফানাটা এরকম থাকে।
তো কুলো নিয়ে সেখানে বরণ করে তারপর আনতে হবে। এই হচ্ছে আমার ননদ।
তো আমরা সবাই মিলে যাচ্ছি। এই দেখো শ্রীটা কতটা সুন্দর বানিয়েছে, এটা পাশের বাড়ি এক কাকিমা বানিয়ে দিয়েছে, তো সেটাই আনতে যাচ্ছি। তো সেটাকে বরণ করে তারপর আনতে হবে। আর এখানে দেখো কলার ফাঁড়াটা উল্টো দিয়েছিল, তো আমি এখানে বলেছিলাম যে কলার ফাঁড়াটা কিন্তু উল্টো দিয়ে দিচ্ছ, তো তারপরে ওটা ঠিক করে নিয়েছে। তো তারপরে দেখো শ্রীকে তেল দিয়ে সিঁদুর দিয়ে বরণ করে তারপরে আমরা বাড়ি নিয়ে এসেছি। আর বাড়ি এসেই দেখো বৃদ্ধির কাজও শুরু হয়ে গেছে, তো এটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো শেয়ার করেই তারপরে চলে এসেছি সোজা যেখানে অনুষ্ঠানটা হবে সেই বাড়িতে। তো সেখানে এসে সকালে ব্রেকফাস্টটা আমরা সবাই মিলে করে নিলাম। আমি, তোমাদের দাদা, আমার ছেলে, আমার ননদ, দুই ভাগ্নি মানে ঝুমা, রুমা আর আমার নাতনিরা, নাতি আর নাতনিরা, সোনামা আর পকা বাবা। তো আমরা সবাই দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিচ্ছি। তো করে তারপরে আর কি কি করছি না করছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো তাহলে। তো তারপরে দেখো নিচে নেমে এখানে হচ্ছে বিয়েটা হবে এখানে, ছাজনাতলা এখানেই হবে। তো এখানে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি গায়ে হলুদের সময় আমি রেডি হয়ে বেরোতে পারিনি, আমার খুব শরীর খারাপ ছিল। তো আমি কিছুটা মানে ভিডিও করে নিয়েছিলাম, আমাদের পুকুরেই হয়েছিল গায়ে হলুদটা। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, তোমরা হয়তো আকাশটা দেখলেই বুঝতে পারবে, প্রচুর মানে সারা দিন প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য পুরো আনন্দটাই পুরো ম্যাচাকার হয়ে গেছে। যাই হোক, কী করবো বলো, পরিবেশের সাথে তো আর আমরা কিছু করতে পারবো না, না পরিবেশ নিজের ইচ্ছে খুশি চলে, তাই না? তো যাই হোক, আমি দূর থেকে একটু ভিডিও করলাম, আমি আর সেইভাবে রেডি হইনি, কারণ আমার সকাল থেকে হঠাৎ দেখছি প্রচণ্ড গ্যাসের ব্যথা হচ্ছিলো, আমি আর বিছানাতে উঠতে পারছিলাম না। আর তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে পুকুরের দিকে তাকালে যে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি এখানে একটু ভিডিও করে আমি সোজা চলে গেছি ঘরে।
বন্ধুরা আমি রেডি, কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবে। এই যে তোমাদের দাদা, তো আমরা সবাই রেডি হয়েছি, সবার সাথেই তোমাদের মানে সবাইকেই দেখাবো। তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তোমাকে দেখ, আমার প্যাকেটটা ধরো, প্যাকেটটা ধরো, ছবি তুলবো। বাবা প্যাকেটটা ধরো, ছবি তুলবো।
বন্ধুরা ভিডিও করছি, ব্লগ। এই রিঙ্কু এখানে আয়, এখানে আয়, এই আসো, এখানে আসো, হ্যাঁ আসো।
তো তোমাদের দাদা দেখো একটা গোলাপ নিয়ে এসে আমার মাথায় দিচ্ছে। তো এমনিতেই মাথায় অত বড় একটা ফুল লাগিয়েছি, মাথায় মধ্যে মানে প্রচণ্ড পরিমাণে ভার হয়ে গেছে, তার মধ্যে গোলাপটা আবার দিচ্ছে। তো দেখো আমরা এক এক করে সবার সাথে ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর সঙ্গে থেকো।
দেখা গেল ভিডিও করতে করতে শাড়ি খুলে গেল। হ্যাঁ, কোথায়? ওকেই তো দেখছি। এই যে ভাগ্নি আমার পূজা, ঠিক আছে।
পর সোজা এলাম ফুচকা স্টলে, তো একটু ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকা বিয়ে বাড়িতে যাবো আর ফুচকা খাবো না, এটা কি হতে পারে? তো সবাই আমরা কম বেশি একটু ফুচকা খেয়ে নিলাম।
কটা ফোন রাখবো আমি বাবার কাছে? এই এখানে এখানে ভালো রিলস হবে, এখানে ভালো কালার আছে।
আর একটা জিনিস দেখে এত ভালো লাগছে বন্ধুরা, তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো দেখো পিঁড়িটা ধরেছে, দেখো আমার ছেলে, আমার দেওরের ছেলে, আর আমার মানে হচ্ছে আর ননদের ছেলে, মানে যার বিয়ে হচ্ছে তার ভাই। তো দেখো মানে দেখলেও ভালো লাগছে, এরা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে যে দিদির বিয়ের পিঁড়ি এরা ধরেছে। তো খুব ভালো লাগছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই সেদিন সব কত ছোট ছোট ছিল, আজ ওরা দেখো পিঁড়ি ধরেছে, তো ভালো লাগছে বেশ। আর এখানে দেখো সাজানোটাও খুব সুন্দর হয়েছিল।
কি বলছিস? হ্যালো,
নড়িস না রে দিবা।
ওকে বল সামনের দিকে একটু এসে রয়েছে।
এ রে, মামাও ধরে দিল।
কিছু করার নেই আর।
মামাও ধরে দিল।
ছোট না সব পারে না কত
শাড়ি
ছবার এনে ছবার।
ঠাকুর হয়ে গেছে।
এই পান দুটো ফেলতে হয় তো পেছনে, পান দুটো পেছনে ফেলে দিতে হয়। দু হাত দিয়ে পেছনে ফেলে দে। যখন মালা বদল করবা তখন ছোটটা।
এখন হ্যাঁ পূজা, একটু তাকাও। এত বড়
কি হয়েছে? তো অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা আবার ডিনার করতে চলে এসেছি। তো রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, রাধা বল্লভী, চানা মশলা, সাদা ভাত, মাছের কালিয়া, মাংস, চাটনি, পাঁপড়, সবটাই খুব সুন্দর হয়েছিল। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তারপরে ওখান থেকে এসে চলে এসেছি আবার বিয়ের এখানে। তো এখানে এবার সিঁদুরদানের পর্ব হবে। তো আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, থেকে তারপরে আবার বাড়িতে চলে এসেছি।
তো বন্ধুরা, এবার আমরা বাড়ি ফেরার পথে, তো বেরানোর সময় বিয়ে বাড়িটাও একটু ছবি তুললাম, আর তো আমাদের সাথে দেখো আমাদের কিছু ছবিও শেয়ার করলাম। তো বন্ধুরা, আবার দেখা হবে, টাটা, বাই বাই, সন্ধ্যে 6টা 6টা।